হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরাও সকলে খুব ভালোই আছো। চলো আমি এখন রান্না করব। কপিটাকে হালকা সিদ্ধ করে নিয়েছি। এখন একটু আগে আলুটাকে ভেজে নেব। দেখো আমার আলু ভাজাটা হয়ে গেছে। আলুগুলোকে উঠিয়ে নিই। ফুলকপিটাকে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এটাকে এখন দেবো। এটাও ভাজা হয়ে গেছে। এবার আমি সব উঠিয়ে নিচ্ছি, ঠিক আছে? সব উঠিয়ে নিচ্ছি। আর একটু তেল দেব। দেবো এই দেখো জিরে আর শুকনো লঙ্কা, দেবো দারচিনি আর এলাচ। আমি দুটো পেঁয়াজ, এর মধ্যে আমি লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। আর দেবো এই টমেটো বাটা, একটা টমেটো নিয়েছি। দেখো এক চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি তোমার জিরে বাটা, আর একটু দেবো ধনে বাটা। মানে আমি গুঁড়োটাই ইউজ করছি, তোমরা বেটেও ইউজ করতে পারো। আমি গুঁড়োটা খাই বেশি, এর জন্য গুঁড়োটা ইউজ করছি। দেখো তেলটা ছেড়ে এসছে। দিইনি, টমেটোর কেচাপটা দিয়েছিলাম, দেখো লাল হয়ে এসছে। এখন আমি এই যে ফুলকপিগুলো দিব, আলু ফুলকপিগুলো সব দিয়ে দেবো। কালারটা ভালো এসছে না? দেখো সব দিয়ে দিলাম। এটাকে এখন নাড়াচাড়া করে একটু জল দেব। এবার আমি একটু জল দেব।
জল দিয়ে এটাকে ঢেকে দেব। এবার এটাকে ঢেকে দেব। দেখো লাইট চলে গেছে, এখন আমাকে মোম ধরাতে হচ্ছে। মোম দিয়ে আমাকে এখন রান্না করতে হবে, ঠিক আছে? আর একটা কথা তোমাদেরকে বলে দিই, তোমরা যদি জলের মধ্যে মোমটাকে রেখে দাও, দিলে নিয়ে মোমটাকে এরকম রেখে দেবে, দেখবে তাহলে মোম অনেক দিন লাস্টিং করে। যেটা দুদিনে গলে যাবে সেটা 4 দিন যাবে। দেখো লাইটও চলে এসছে। মোমটাকে একটু বাটার দিলাম, আর দেব ধনে পাতা কুচি। হয়ে গেছে আমার সবজিটা। কস্তুরি মেথি, ব্যাস। এবার আমি নামিয়ে নেব সবজি। প্রচুর গরম লেগে গেছে। তোমরা কে কে চুড়ি পরেছো বলো। এরপরে নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। নমস্কার।